আমি আমেরিকায় পিএইচডি করছিলাম, তখন আপনাদের আন্দোলনটা দেখেছি। আমার মনে হচ্ছিল ইস, আমি যদি থাকতাম তাহলে আমিও যেতাম। আপনাদের নামটা কি? নিরাপদ সড়ক আন্দোলন। আন্দোলন আমি কোনো জায়গায় দেখি নাই কোনো কান্ট্রিতে এরকম আন্দোলন করে আমাদেরকে সড়ক নিশ্চিত করতে হবে। পরে ভাবলাম যে নামটা কেমন দেখতে, এটা কি এস্টাবলিশড হবে, এটা কেমন দেখতে হবে। পরে দেখি না, এত রিসার্চ করেছি, এত ফাইন্ডিংস, ইমপ্লিমেন্টেশন হয় না। দেখ কোথায় কেন হয় না? কারণ transport sector is the most corrupted sector in Bangladesh. এত করাপশনের মধ্যে আন্দোলন ছাড়া হয় না, তাহলে নামটা যথার্থই। আমি সরাসরি যাই, অনেকগুলো প্রবলেম জানানো হয়েছে, সলিউশন দেওয়া হয়েছে, প্রপোজাল দেওয়া হয়েছে। ওদের প্রেজেন্টেশনে এক্সিলেন্ট, মানে ওরা এত অল্প সময়ে এত কিছু জানে, এত রিসার্চ করা, তার মানে কতটুকু ডেডিকেটেড হলে। ওদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড কিন্তু নাই ট্রাফিক সেফটির উপর, রাইট? অথচ ট্রান্সপোর্টেশনের আমার মনে হয় না আমরাও যদি প্রেজেন্টেশন স্লাইড তৈরি করতে বলেন এই মুহূর্তে এত সুন্দর করে পারবো। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি শুধু এতটুকু বলি, ওদের প্রেজেন্টেশনে বলা হয়েছিল আমরা ব্যাকওয়ার্ড যাচ্ছি, এটা প্রুভেন। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলে কয়টা? সতেরোটা। ওখানে একশো উনসত্তরটা টার্গেটস আছে, টু থার্টি প্লাস ইন্ডিকেটরস আছে। ট্রান্সপোর্ট সেক্টরের প্রগ্রেসটা কোথায় জানেন? রিগ্রেসিভ। I mean আমরা ব্যাকওয়ার্ডই যাচ্ছি। ওদের ওই কথার প্রমাণটা আমি দিলাম। এখন ওদের প্রেজেন্টেশনের গ্যাপটা বলি। খুব সুন্দর করে স্টার্টিংয়ে দিয়েছে কি দিয়ে? আইন দিয়ে। কারণ ওরা বুঝে গেছে সেফটি মেজার যতগুলো আছে, engineering, education, enforcement, blah blah blah, আরো অনেকগুলো আছে। এর মধ্যে বাংলাদেশে এনফোর্সমেন্টটাকে স্ট্রং করতে না পারলে কোনোভাবে সেফটি এনশিওর করতে পারবো না।
তাহলে আমরা কার হাতে এখন এনফোর্সমেন্টটা কার হাতে? সরাসরি কার হাতে? পুলিশের হাতে। একটা জায়গায় কি বলা হয়েছিল যে কি রিওয়ার্ড রিওয়ার্ড সিস্টেমটা করতে হবে, রাইট? রিওয়ার্ড সিস্টেম কি? ভালো কাজের রিওয়ার্ড দিব, রেকগনিশন দিব। পুলিশের কাছে আমরা যখন রিসার্চাররা যাই, ডাটার জন্য যাই, আমি বললাম যে ডাটার এত লুপহোল, ডাটা নাই। আমাকে সরাসরি বলা হলো মানুষ দেন, আমরা ডাটা কালেক্ট করা, আমরা তো অনেক কাজে ব্যস্ত থাকি, তার মানে রোড সেফটি তার প্রায়োরিটি না। এতগুলো মানুষ, এত ক্যাপাসিটি, চলো আমরা কালকেই বাংলাদেশ পুলিশের কাছে যাই, ঠিক যেই ব্যক্তি আমাকে বলেছিল দেখাই যে দেখেন কতজন বসে আছে ট্রান্সপোর্ট সেক্টরকে ডেভেলপ করতে, সুযোগ দেওয়া হোক। পুলিশ ক্যাপাসিটি না বাড়ালে এনফোর্সমেন্ট এনশিওর হবে না। তারপরে যাই, একটা জায়গায় গ্যাপ হয়ে রয়ে গেল, সরি। তোমরা বলেছো বাস রুট রেশনালাইজেশন, বারবারই একই কথা বলতেছিলে। এখানে একটু কারেকশন আমি করি। বাংলাদেশে বাস রুট রেশনালাইজেশনের জন্য কতবার অ্যাটেম্প নেওয়া হয়েছিল? প্রত্যেকবার ফেইল্ড, রাইট? ফেইল্ড। তাহলে আমাদের সিস্টেমটাকে এমনভাবে সিস্টেম করতে হবে ফোর্সফুলি যাতে কাজ হয়, রাইট? আনইন্টারাপ্টেড ট্রাফিক মুভমেন্ট যদি আপনারা না করতে পারেন ডিফিকাল্ট হবে, right? Like mass rapid transit যেটা মেট্রো রেলে আছে, ফ্রেট ট্রানজিট, এক্সপ্রেসওয়ে, এগুলোতে যেতে হবে আমাদেরকে ইভেনচুয়ালি। যতই আমরা বলি যে কি এক্সপ্রেসওয়ে হলো না, আসলে আমাদের ওদিকেই যেতে হবে। শেষে বলা হলো যে আমি আমার কথা শর্ট করব, আমি অলমোস্ট শেষ। আমাদের লাগবে কি রোড সেফটি অথরিটি একটা লাগবে, অলরেডি একটা কিন্তু আছে, ন্যাশনাল রোড সেফটি কাউন্সিল। কি বলছে? ফাংশনিং না, ফাংশনিং না। আচ্ছা, তোমরা বলতে চাচ্ছ যে আমরা রোড সেফটি অথরিটি প্রপোজ করব। আমার কিন্তু সুন্দরই লেগেছে, রোড সেফটি অথরিটি শুনতেও ভালো লাগছে, ঠিক আছে। এনআরএসসি রিফর্ম করে আরএসএ করো, তারপরেও ফাংশনাল করতে হবে। ফাংশনাল করতে হলে যা যা করতে হবে তোমরা করো। আমি আমি আজকে স্পেশালি আসছি আমার নিজেকে সারেন্ডার করতে, কারণ আমি অনেক বা অনেক রিসার্চ করে ফেলছি, আমার জায়গায় আমি বুঝে বুঝে গেছি আমি পারবো না। আমি সারেন্ডার করছি তোমাদের কাছে যে আমি ওনাদেরকে ওই যে যারা যারা উপরে উপরে বসে আছেন তাদেরকে বোঝাতে পারছি না। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা এগিয়ে আসো, যেই যেই জায়গায় গ্যাপ আছে আন্দোলন করে সলিউশন করো। আমি আমার বক্তব্য শেষ, অনেক বক্তব্য আছে, দিন রাত ফুরিয়ে যাবে। আজকে আমি সবাইকে একটু রিকোয়েস্ট করব, কারণ আমি জানি আমাদের মধ্যে আমরা অনেকে কিন্তু ট্রাফিক রুলস, ট্রাফিক সিস্টেম সম্পর্কে জানি না, রোড সম্পর্কে জানি না। আমি সবাইকে রিকোয়েস্ট করব একটু দাঁড়ান, একটু যদি দাঁড়িয়ে একটু হাত এভাবে অঙ্গীকার করি, আমি যা যা বলবো বলছি, আমি শর্টকাটে বলে ফেলছি। আমি এটাই বলবো, আমরা সড়ক দুর্ঘটনার কারণ ও প্রতিকারগুলো জানবো, নিজে নিরাপদভাবে চলবো, অপরের নিরাপদ চলাকে নিশ্চিত করব। প্লিজ আপনারা একটু দাঁড়ান, ঠিক এভাবে অঙ্গীকার করেন, আমরা সড়ক দুর্ঘটনার কারণ ও প্রতিকারগুলো জানবো, নিজে নিরাপদভাবে চলবো, অপরের নিরাপদ চলাকে নিশ্চিত করব। ধন্যবাদ সবাইকে, খুব ভালো লাগলো। I am really honoured to be part of your organization. Thank you so much.
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে বক্তব্য রাখবেন জনাব Mujibur Rahman Manju Bhuiyan, chairman A B party.